বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, ব্লক প্রিন্টের কিছু থ্রি পিস। থ্রি পিসগুলো আর এক একটাতে এক একটা কালারটা মাশাআল্লাহ এত সুন্দর, আর কাজগুলোও এত সুন্দর, খুব অল্প প্রাইজের মধ্যে, সীমিত দামের মধ্যে আর কি। খুব ভালো একটা ড্রেস এটা, আপনারা নিতে পারেন। আর নতুন আমি বিজনেস শুরু করেছি, আশা করি সবাই আমাকে সাপোর্ট করবে। আমার রহমতও লাগবে, আপনাদের সাপোর্টও লাগবে। সবাই দোয়া করবেন যাতে আমার বিজনেসটা চালিয়ে নিতে পারি আমি। এটা হচ্ছে টিয়া কালার, মানে খুব হালকা টিয়া কালারের যে থ্রি পিসটা, খুব সুন্দর কাজ করা। এটা হচ্ছে গলা, এই যে পুরাটা আমি খুললাম না, এই যে এটা হচ্ছে গলাটা, আর নিচে দিয়েও খুব সুন্দর আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে নিচের শার্টটা। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক বড়, ওড়নাটা খুব সুন্দরও, এই যে পুরাটা ওড়না কিন্তু অনেক সুন্দর গোলাপির মধ্যে, খুব টাটকা গোলাপি তা কিন্তু না, কিন্তু এত সুন্দর ওড়নাটা আমার খুবই ভালো লাগছে। আর সাথে যে জড়না দেওয়া আছে, আবার পাইপিং করা আছে খুবই, আর এক্সট্রা হাতার কাপড় আছে, লম্বা আছে প্রায় আটচল্লিশের মতো জামা। আর এটা হচ্ছে থ্রি পিস, মানে পুরাটা থ্রি পিসই খুব সুন্দর, যেমন সেলোয়ার কাপড়টা সুন্দর তেমনি হচ্ছে জামাটাও সুন্দর। এই যে তারপরে হাতার কাপড় আলাদা, মোটামুটি অনেক বড় হাতার কাপড়টা, অনেক লম্বা,
প্রায় বাইশ ইঞ্চির মতো লম্বা হাতাটা।
অনায়াসেই আপনি ষোলো সতেরো ইঞ্চি রাখতে পারবেন বা আঠারো ইঞ্চি রাখতে পারবেন, অনেক বড় হাতার কাপড়। তারপরে হচ্ছে সালোয়ারটাও অনেক বড়। সব মিলিয়ে খুব সুন্দর ড্রেসটা, আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনাদের কাছে ভালো লাগলে আমার ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Halima fashion one point nine, search করলেই পাবেন ফেসবুকে। আর ইউটিউবে নিতে চাইলে কেউ কমেন্ট বক্সে জানাবেন, আর সাথে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইলে যোগাযোগ করতে পারবেন। যারা নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন, আর নাহলে অনাথা কেউ ফোন দিয়ে আমাকে বিরক্ত করবেন না। কাছ থেকে দেখিয়ে দিই। এটা হচ্ছে গলা, এই ড্রেসটাও খুবই সুন্দর, মানে ব্লকের প্রত্যেকটা ড্রেস মার্শাল্লাহ এত সুন্দর, এত সুন্দর হচ্ছে গলা, এই যে। আর এটা হচ্ছে থ্রি পিসের নিচের শার্ট, থ্রি পিসের নিচের শার্টটা অনেক সুন্দর। আর এটাকে পেজে এটা ডিটেলসে পুরাটা খোলা দেওয়া আছে, মানে প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলি এত সুন্দর ওড়না এবং প্লাস সালোয়ার এত সুন্দর। এই যে সালোয়ারটা কত সুন্দর দেখেন, আর কাপড়টা কিন্তু দেখেন খুব কাছ থেকে, খুব কাছ থেকে দেখিয়ে দিলাম। কাপড়টা একদম পিটানো কাপড়, একদম ভালো কোয়ালিটির কাপড়। হুম।
আর এই থ্রি পিসের প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমি খুব সীমিত, মানে প্রথম ব্যবসা তো খুব সীমিত, যা বললেও আপনারা হাসবেন যে এত অল্প লাভে আমি সেল দিয়ে দিব। যেহেতু আমি প্রথম ব্যবসা, সেজন্য আমি প্রথম প্রথম কোনো খুব একটা মুনাফা নিতে চাচ্ছি না। কারণ আমার ড্রেস যদি ভালো হয় আর আল্লাহ যদি আমার নসিবে রাখে তাহলে এভাবে সেল হবে ইনশাল্লাহ। এটা দেখেন পাইপিং করা, আর ওড়নাটা অনেক সুন্দর। এই যে ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে ওড়নাটা মানে কাপড়গুলি খুব ভালো হয়েছে, কাপড়টা কিন্তু খুব ভালো আছে না, পাতলা দেড় দিদা এরকম না, কিন্তু খুব ভালো ওড়নাটা। ওড়না, জামা, সালোয়ার সবগুলি আলহামদুলিল্লাহ। আমার কাপড়ের কোয়ালিটি ভালো, আর আমি একটু বেশি দাম দিয়ে কিনে এনেছি। আমি চিন্তা করছি যে মানুষকে ঠকিয়ে কী লাভ, আমি একটু ভালো কোয়ালিটি নেই, হয়তো দুই টাকা বেশি আর কম, মানুষ তো ভালো জিনিসটা পাবে, সেজন্য কোয়ালিটির কাপড় আনতে গেলে প্রাইসও একটু ভালো, বিক্রি করলেও তো একটু ভালো দামে বিক্রি করবো। তাও আমি খুব অল্প দিচ্ছি। এটাও খুব সুন্দর হলুদের মধ্যে, হালকা হলুদের মধ্যে। এটা যারা অর্ডার করবেন যদি পছন্দ হয় রাখবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিবেন, নষ্ট করবেন না আমার ড্রেসগুলো। হচ্ছে নীলের মধ্যে আর কি, খুব সুন্দর। এটা কালারটাও কিন্তু খুবই সুন্দর, কিন্তু এই কালারটা বাকিগুলো ঠিক মতোই আসছে, এটা মোবাইলে একটু ইয়ে আসতেছে, কিন্তু এটা আর একটু গাঢ়, কালারটা আর একটু গাঢ়। আর হচ্ছে এটার ওড়নাটাই যে, এটার ওড়নাটাও সুন্দর, পাঁচ হাত ওড়না, ওড়নাটাও অনেক সুন্দর। যার পছন্দ অর্ডার করতে পারেন। হাতার কাপড় তো আলাদা আছে, প্রতিটার সাথে হাতার কাপড় অনেক বড় আলাদা। আমি তো প্রথম হাতার কাপড় না পেয়ে ভয় পেয়ে গিয়েছিলাম যে থ্রি পিসে হবে, আর পরে দেখলাম পাশেই প্রত্যেকটা উনি আলাদা করে প্যাকেট করে দিয়েছে হাতার কাপড়। তখন আমি একটু শুকরিয়া আদায় করলাম আল্লাহর কাছে। আর এটা হচ্ছে সবুজ, খুব বেশি গাঢ় সবুজ না, কিন্তু সবুজ। এটা হচ্ছে এই যে হাতার কাপড়টা অনেক বড়, অনেক হাতার কাপড়টা অনেক বড়, প্রায় বিশ ইঞ্চির উপরে হবে মনে হয়, মেজারমেন্ট প্রায় বাইশ ইঞ্চি লম্বা হাতার কাপড়, প্রায় বাইশ ইঞ্চি লম্বা হাতার কাপড়। যার যতটুকু প্রয়োজন রাখতে পারবেন। হাতার কাপড়টি অনেক বড়, প্রত্যেকটা হাতার কাপড়ই এত বড়। সেলারটাও অনেক সুন্দর এটার। আর এটা হচ্ছে ওড়না, এটার ওড়নাটাও সুন্দর, টিয়া কালারের মধ্যে হালকা সবুজ, তারপর আবার পিঙ্ক কালার, সব মিলিয়ে খুব সুন্দর এটা।
যে এই দেখেন, এটা কিন্তু এই ধরলাম, আর এই যে শেষ মাথা এখানে। এই হচ্ছে প্রায় পঁচিশ ইঞ্চি, মানে আটচল্লিশ ইঞ্চিরও বেশি লম্বা এটা। এই দেখেন আটচল্লিশ ইঞ্চিরও বেশি লম্বা, মানে প্রায় উনপঞ্চাশ ইঞ্চি লম্বা জামাটা। সাথে এক্সট্রা হাতার কাপড়। আর এটার গলাটা কিন্তু খুব সুন্দর, দেখছেন প্রত্যেকটা মার্শাল্লাহ গলা এত সুন্দর, এটা একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরাটা মাঝামাঝি। এই যে এটা অর্ধেক আমি মাপলাম পঁচিশ, পুরাটা খুললে হবে পঞ্চাশ, তো এটা তো চার বাস করা, তাহলে বুঝতেই পারছেন। একটা ড্রেস খুব জুসি, খুব খুব কি বলবো মার্শাল্লাহ, প্রত্যেকটা ড্রেস বললাম না যে এত সুন্দর, এত সুন্দর। এই যে ব্লগের কাজ করা, এগুলো কিন্তু উঠবে না, আবার এগুলো কিন্তু উঠবে না, উঠলে তো আমার হাতে উঠতো একটু হলেও। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত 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 ভালো মার্শাল্লাহ। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে কার মনে না চাইব যে ড্রেসটা অর্ডার করি। দেখেন তো কত সুন্দর, কত সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, কিন্তু একদম যে কালো গাঢ় ব্লু এটা না, হালকা ব্লু কালার, তাই ড্রেসটা এত সুন্দর লাগে। যে কোনো জিনিস গাঢ়, যেটা কালো ব্লু, এটা ভালো লাগে না আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগে, বিশেষ করে আমার কাছে ভালো লাগে না। এমন হালকা ব্লু যেটা, আর সাথে পাইপিং আছে জামাল কালার কালারে। এটা হচ্ছে হাতা, হাতা সালোয়ারটা দেখেন কত সুন্দর। আমারটা কিন্তু কাপড়ের কোয়ালিটি বারবার বলছি যে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। জামা বাস বাংলা আমি, কারণ একবার ফেসবুকের জন্য বাংলা হয়েছে তো একটু বিরক্তি লাগে বারবার ইয়ে করতে।
বাসায় কোনো মেয়ে মানুষ নাই তো সাহায্য করার মতো। আমার ছেলেরা যতটুকু পারে সাহায্য করার চেষ্টা করে, আলহামদুলিল্লাহ। এই ধরনের কাজে মেয়েদের সহযোগিতা এবং সাপোর্ট পেলে ভালো হয়, কিন্তু আমার ছেলেরা আমাকে যথেষ্ট সহযোগিতা করে, আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব বেশি টাটকা গাঢ় পিঙ্ক কালার তেমন না, মানে পিঙ্ক কালার ড্রেসটা। এটার গলাটাও অনেক সুন্দর। এটা হচ্ছে গলাটা, এই থেকে অর্ধেকটা ওই পাশে।
এটা হচ্ছে গলা মাঝামাঝি দেওয়া, আর এটা হচ্ছে থ্রি পিসের নিচের পার্ট। পুরাটা তো করলাম না, সেজন্য দেখাইতে পারলাম না পুরাটা। এটা হচ্ছে থ্রি পিসের নিচের পার্টটা হচ্ছে এটা এটা। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে টিয়া কালার, এটার সাথে টিয়া কালারের সালোয়ার। আর সাথে আছে এই যে ওড়না, ওড়নাটাও পাইপিং করা, এই যে বললাম গোলাপি। এই পাইপিংটাও কিন্তু একদম সুতি, খুব সুন্দর, একদম হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে ব্লক প্রিন্ট, একদম হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে। কারণ আমার হাজব্যান্ডও কাপড়ের বিজনেস করে, আমার বাবাও করেছে, আর আমার হাজব্যান্ড খুব ভালোভাবেই উনি কাপড় চিনে, উনি নিজে গিয়ে আমাকে গিয়ে এগুলো আনছে। উনি কিন্তু কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো চিনে, সেজন্যই বলছে যে তুমি মানুষকে কখনো ঠকাইবা না, প্রয়োজনে অল্প লাভ করবা, মানে ব্যবসা অল্প করবা, তারপরেও মানুষকে ঠকানোর চেষ্টা করবা না।
ইনশাল্লাহ চেষ্টা করব সততার সাথেই ব্যবসা করার। লাভ হলে হবে, না হলে নাই। এমন তো না যে ব্যবসা না হলে না খেয়ে থাকবো। এটা ধরতে পারেন আমার একটা শখ যে সবাই তো বাসায় বসে কিছু না কিছু করে, বিজনেস করে, তাহলে আমি একটু করি, চেষ্টা করে দেখি না, দেখি সফলতা অর্জন করতে পারি কি না। যদি আল্লাহ তাআলা চায় তাইলে হয়তো পারবো, আর যদি না চায় তাহলে পারবো না। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা পছন্দ হলে অর্ডার করবেন ইউটিউবের ব্লগ দেখে, ইউটিউবের ব্লগ দেখে অথবা কমেন্ট সেকশানে গিয়ে আমরা আপনাদেরকে ডিটেলসে জানিয়ে তারপরে অর্ডার কনফার্ম করে নিব। আর ক্যাশ অন ডেলিভারি হবে, অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে না। আপনারা পছন্দ করে নিয়ে যদিও আপনাদের পছন্দ না হয় তাহলে ফেরত দিতে পারবেন, আর ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন ডেলিভারি ম্যানকে। দোয়া করবেন আমাদের জন্য যাতে ব্যবসাটা আমরা চালিয়ে নিয়ে যেতে পারি। আমার ভিডিওতে যদি আজকে প্রথম এসে থাকেন তাহলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে ভিডিও ছাড়লে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি তো মানুষ, ভুল ত্রুটি হতেই পারে কথার মাধ্যমে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে আমার পেজ থেকে থ্রি পিসগুলো অর্ডার করবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।